নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেন আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাকা পটলের একটা দুর্দান্ত রেসিপি। এই পাকা পটল ফেলে না দিয়ে আপনারা এইভাবে কিন্তু তৈরি করতে পারেন। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। এই দেখুন, এখানে পাকা পটল আছে। পটল কিন্তু একদম পুরোপুরি পাকা। এই পটলগুলো একদম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পটলগুলো আমি বটির সাহায্যে কেটে নেব। এইভাবে দুভাগ করে কেটে নেব পাকা পটলগুলো। এবার বলি এই পাকা পটল আপনারা কোথায় পাবেন। এই পাকা পটল বেশিরভাগ গ্রামের দিকেই পাওয়া যায়। এই পটলগুলো কিন্তু গ্রাম থেকেই আনা। এইগুলো যদি বাজারেও পাওয়া যায় তবে কিন্তু অবশ্যই বাজার থেকে এনে আপনারা এইভাবে করতে পারেন। আর তাছাড়া কাঁচা পটল অনেক সময় কিন্তু পেকে গিয়ে হলুদ হয়ে যায়, সেই পটলগুলো দিয়েও আপনারা করতে পারেন এইভাবে। বাজারেও কিন্তু এই পাকা পটল আপনারা পেতে পারেন। এই দেখুন, আমি পাকা পটলটা দুভাগ করে ওপরের দানাটুকু আমি কিন্তু বাদ দিয়ে একবার দেখিয়ে দিচ্ছি। এই দানা সমেতও কিন্তু আপনারা রান্না করতে পারেন। আমি দানা আলাদা করছি আর দানার পরে যে পটলের ভেতরে শাঁসটা থাকে সেই শাঁসটাকে আমি বের করে নিচ্ছি। এই দেখুন, এইটা আমি এবার একটা পাত্রে নিয়ে নেব। এখানে যারা পটলের দানা খেতে ভালোবাসেন তারা কিন্তু দানা আর এই ভেতরে শাঁসটা একসাথে কিন্তু নিয়ে রান্না করতে পারেন। আমি দুটোই দেখিয়ে দিচ্ছি, দানাটা সমেত দানা ছাড়াও দেখিয়ে দিচ্ছি। এইভাবে পটলের ভেতর থেকে চামচের সাহায্যে সবগুলো শাঁসগুলো বের করে নিতে হবে। এই দেখুন, এইভাবে চামচ দিয়ে কিন্তু সব এই বের করে নিতে হবে। সবটাই বের করে নিয়েছি। এবার কড়াই গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতো। দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা 4 থেকে 5টা। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। ভালোভাবে পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পটলের শাঁসটা। এই পাকা পটলের শাঁসটা দেওয়ার পরপর কিন্তু খুব ভালো করে নাড়বেন, নাহলে কিন্তু একদম কড়াতে লেগে যাবে।
দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা একটু কম করেই দেবেন প্রথমে, হাফ চামচ হলুদ গুঁড়ো। নুনটা বেশি প্রথম দিকে দিয়ে দিলে কিন্তু একদম নোনা হয়ে যাবে, এটা কিন্তু নাড়তে নাড়তে অনেকটাই কমে যাবে, তাই নুনটা একটু বুঝেই দেবেন আপনারা। এবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। আপনারা হয়তো ভাবছেন এই পাকা পটল কোথায় পাওয়া যায়। পাকা পটল কিন্তু অনেক সময় বাজারেও পাওয়া যায়, এমনকি কাঁচা পটল বাড়িতে অনেক দিন পড়ে থাকলে পেকে যায়, সেই পটলের থেকেও করতে পারেন। পাকা পটলটাকে বারে বারে নাড়তে হবে, গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম হিটে করবেন, নাহলে কিন্তু কড়াতে দাগ লেগে যায়। নাড়তে নাড়তে কিন্তু একদম পুরো শুকনো করে ফেলতে হবে, যাতে কোনোভাবে জল না থাকে। হয়ে গেছে, এবার একটা পাত্রে নামিয়ে নেব। এই রেসিপিতে কিন্তু কোনো রকম মিষ্টি দেওয়া যাবে না, কারণ একদম এই রেসিপিটা কিন্তু মিষ্টি মিষ্টি হয় খেতে, তাই ঝালটা আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন তার জন্য। এই রেসিপিটা অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এই পাকা পটলের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যখনই রেসিপি দেবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।